নবান্নের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্ণা অবস্থান মঞ্চে উপস্থিত হয়ে রাজ্য সরকারি কর্মচারীদের নিজেদের হকের ডিএর দাবি সহ একাধিক গুরুত্বপূর্ণ ইস্যুকে সামনে রেখে তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তার ক্রেডিট কার? তার ক্রেডিট সংগ্রামী যৌথ মঞ্চের। তাই হাল ছাড়বেন না বন্ধু, লড়াই চালিয়ে যান। এতগুলো শীত চলে গেছে, এতগুলো বর্ষা চলে গেছে, এতগুলো দাবদাহ কাটিয়ে ফেললেন, কতবার তুলে দিল, আবার বসলেন, কত মশার কামড় খেলেন। এমনকি আপনারা স্বার্থপর নন, আপনারা আরজি করের ওই বোনের জন্য গত 27শে আগস্ট আপনারা অনেক সংগঠন কর্মসূচি ডেকেছিল, আপনারা সেদিন আপনারাও আলাদা করে আমাদের হাওড়া রেল স্টেশনে জমায়েত করে আপনারা ফরশোর রোড ধরে নবান্ন অভিযান করেছেন। কারণ অর্থ দপ্তরে টাকা নেই, 10,000 কোটি টাকা ইয়ারলি ইনভলভমেন্ট বাড়বে। সেই রিপোর্ট 19 সালে যখন লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি হলো, 18টা আসনে বিজেপি এবং দুটো আসনে কংগ্রেস জিতল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেলেন, তিনি এই রিপোর্ট আংশিকভাবে কার্যকর করলেন। 2020 সালের জানুয়ারি মাসে নতুন পে স্কেল রিভিশন হলো, কিন্তু আপনারা এরিয়ার পেলেন না। পেনশনার্সদের যে দাবি ছিল সেই দাবি পূরণ হলো না। ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, সমকাজে সমবেতন, তাদের দাবি ইগনোর করা হলো। অসম্পূর্ণ কিছুটা কার্যকর হলো, তাও 19-এর লোকসভা নির্বাচনে তিনি হওয়ার কারণে বাধ্য হয়ে তিনি ওইটুকু করলেন। তারপরে একাধিকবার বিধানসভার প্ল্যানে নবান্ন থেকে, রাস্তার মিটিং থেকে বারে বারে এই মুখ্যমন্ত্রী বলেছেন যে ডিএ টিএ কিছু হয় না, ডিএ বলে কিছু বিষয় নেই, আমি নতুন পে স্কেল দিয়েছি, তাতে ডিএ কে মার্জ করে দিয়েছি, ডিএ আমি স্বীকার করি না, ডিএ আমি দেব না।
তারপরে 3%, 4% তিনি করবেন না, তিনি সবাইকে ঢুকতে দেবেন। কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবেন ক্যানিংয়ে, বাংলাদেশের জঙ্গিকে ঢুকতে দেবেন মুর্শিদাবাদে, কিন্তু তিনি ঢুকতে দেবেন না কাকে? শিল্পকে ঢুকতে দেবেন না পশ্চিম বাংলায়। এই হচ্ছে আমাদের মাননীয়ার কর্মসূচি এবং নীতি এবং আদর্শ। এই রাজ্যের আর্থিক অবস্থা কেমন, আমি শুধু 24-25-এরটাই একটু বলবো। এবছর যে অর্থবর্ষ শেষ হতে এখনো 3 মাস বাকি, কত টাকা ঋণ নিয়েছে এখন অব্দি এই অর্থবর্ষে? 91,689 কোটি টাকা ঋণ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তার মধ্যে 79,727 কোটি টাকা মার্কেট বরোয়িং, 9,330 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের এনওসি নিয়ে রিজার্ভ ব্যাংক থেকে নিয়েছেন, আর আদার সোর্স থেকে ঋণ করেছেন 2,632 কোটি টাকা। 31শে মার্চ 2024-এ ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে 6 কোটি 50 লক্ষ টাকা, 6 কোটি 6.5 লক্ষ কোটি টাকা 2024-এর 31শে মার্চ ঋণের পরিমাণ হয়েছে। এবং এই ঋণ পরিমাণ আমাদের মাথা পিছু পশ্চিমবঙ্গে ধার কত? একদিকে 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার, বছরে 12,000 টাকা, অন্যদিকে 59,000 টাকা করে মাথা পিছু ঋণ করে দিয়ে গেছেন এই মুখ্যমন্ত্রী। কথায় কথায় আগের সরকার বলে। 15 বছর রাজত্ব করতে যাচ্ছে, এখনো আগের সরকার, আগের সরকার বলে। আপনারা দেখুন, আগের সরকারের ঋণ ছিল 1,97,000 কোটি টাকা, মাথা পিছু ঋণ ছিল 20,300 টাকা। আর এই মাননীয়া 12,000 টাকা বছরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে 80,000 না 85,000 ক্লাবকে চাঁদা দিয়ে মদ খাও আর নাচন কুদন করো, আর মাথা পিছু ঋণ 59,000 টাকা করে।